আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি বাড়ি নির্মাণের নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমার যে প্রজেক্টগুলো আছে তার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব তা হলো কলামের রড এবং কলামের স্টেরাপ বা রিং কিভাবে তৈরি করবেন বা বাধাই করবেন, বাইন্ডিং করবেন। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, সর্বপ্রথম হলো এই কলামের যে রডগুলো আছে, আমরা যদি এক ফ্লোর থেকে অপর ফ্লোরে তুলি বা তৈরি করি, সেক্ষেত্রে এই কলামের রডগুলোকে টু the পয়েন্টে সঠিক স্থানে রাখার জন্য রিংগুলোকে সঠিকভাবে তৈরি করা। অর্থাৎ আমার এই যে কলামটি আছে, এই কলামটি যদি 10-10 সাইজের হয় বা 12-12 সাইজের হয়, সেক্ষেত্রে আমার এই রিংটি কত তৈরি করতে হবে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও আমরা অনেক সময় আমাদের ভুলের কারণে আমাদের এই কলামের ক্লিয়ার কাভারগুলো থাকে না। প্রথমত আমি আপনাদেরকে যে তথ্য দিব সেটি হলো, যদি আমার এই কলামটি 10-10 হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এই রিংটি 7-7 করে তৈরি করব। আর যদি এই কলামটি আমার 12-12 হয়, তাহলে এই রিংয়ের সাইজ হবে আমার 9-9। এবং রিং তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস আমরা তৈরি করব, আমাদের এই যে হুকগুলো আছে এগুলো যেন 130 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে কিনা এই বিষয়টি আমি খেয়াল করব। এবং তার সাথে আপনারা যদি একটু ভালো করে দেখেন, এখানে অল্টারনেট সিস্টেমে আমরা এই স্টেরাপগুলো বাঁধা হয়েছে। যেমন এই স্টেরাপটি এই পাশে দেওয়া হয়েছে, পরেরটি এই পাশে দেওয়া হয়েছে, তারপরে এই পাশে, তারপরে এই পাশে। অর্থাৎ আমরা প্রত্যেকটিকে অল্টারনেট ভাবে হয়েছে। অর্থাৎ আমরা প্রতিটি রিং বা স্টেরাপকে অল্টারনেট ভাবে এই জয়েন্টগুলো তৈরি করা হয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমরা যখন এখানে কলামে লোড পড়ে, যখন এটি শিয়ার বা মুভমেন্ট হয়, তখন এটা ছুটে যেতে চায়, বাঁকা হয়ে যেতে চায়। যদি আমি একই লেয়ারে জয়েন্টগুলো পড়ে, তাহলে খুব সহজে এটা খুলে যাবে। এই জিনিসটা যেন না হয়, আমরা অল্টারনেট ভাবে এই স্টেরাপগুলো বাঁধতে হবে। তার থেকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই রিংগুলোর ডিস্টেন্স কত হবে, একটি থেকে অপরটির সেন্টার কত হবে। আমরা অনেক সময় দেখে থাকি যে কলামের বটম থেকে টপ পর্যন্ত একই ডিস্টেন্সে আমাদের মিস্ত্রি ভাইরা কখনো ভুলবশত বা না জানা সত্ত্বে করে ফেলে, যেটা সঠিক নয়। আমাদের এই কলামগুলো সাধারণত আমরা চারটি ভাগে ভাগ করা হয়। সেটি হলো, যদি এটা 10 ফিট হয় তাহলে 4 দিয়ে ভাগ করলে 2.5 ফিট, 2.5 ফিট, 2.5 ফিট, 2.5 ফিট, অর্থাৎ চার ভাগে আমার 2.5 ফিট 2.5 ফিট করে চারটি অংশ থাকবে। তার মধ্যে বটমের 2.5 ফিট এবং টপের 2.5 ফিটকে আমরা 4 থেকে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার এই রিংগুলো ব্যবহার করা হয় এবং মিডলে যে অংশটুকু আছে এটা 6 থেকে 7 ইঞ্চি ডিজাইন অনুযায়ী হতে পারে। তবে নর্মালি আমরা যে ইঞ্জিনিয়ারিং থাম্ব রুলগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা বটমের 2.5 ফিট যে জায়গাটি আছে সেখানে এটি 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার করে থাকি এবং মিডলে যেটি আছে সেটি আমরা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার করে থাকি। টপে যে 2.5 ফুট আছে তা আবার আমরা 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার করা হয়ে থাকে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা ইদানিং যে বিষয়টি লক্ষ্য করছি সেটি হলো কলামের স্টেরাপের জন্য যে রডগুলো আছে তা সাধারণত 10 mm রড ব্যবহার করা যুক্তিযুক্ত হলেও অনেক ক্ষেত্রে দেখা যায় এটি 8 mm রড দিয়ে রিং তৈরি করা হয়। তবে ভূমিকম্প প্রতিরোধের জন্য এবং আপনার এই স্ট্রাকচার যদি কলামের সাইজ বড় হয়ে থাকে, হাইরেজ বিল্ডিং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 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 10 মিলি রড ব্যবহার করতে হবে। আর যদি নর্মাল স্ট্রাকচার হয়, যেগুলো আমরা সাধারণত একতলা বা দোতলার ক্ষেত্রে আপনি চাইলে ভালো কোম্পানির যেমন AKS, BSRM, GPS এর যে মতো যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলোর 8 mm রড ব্যবহার করতে পারবেন। তবে আপনাকে সেটি সেন্টার টু সেন্টার 6 ইঞ্চির অধিক দেওয়া উচিত হবে না। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, একটি ছাদে থেকে অপর ছাদে যাওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের কলামে ল্যাপিং অর্থাৎ জয়েন্ট দিতে হয়, একটি রডের সাথে অপর একটি রডের জয়েন্ট ব্যবহার করতে হয়। আমরা অনেক সময় এখানে দেখছেন যে আমাদের রিস্ক জোনে এই ল্যাপিং গুলো ব্যবহার করা হয়েছে। এই ল্যাপিং গুলো রিস্ক জোনে ব্যবহার করার বড় একটি কারণ হলো, এই বিল্ডিংটি বা এই স্ট্রাকচারটি পূর্বে একতলা করা ছিল, এখন পরবর্তীতে একতলায় এক্সটেনশন করা হচ্ছে। পূর্বে এই রডগুলোকে ডেভেলপ যদিও আমার 3 ফিটের 4 ফিটের উপরে রাখা দরকার ছিল, কিন্তু ওনারা এখানে কেটে রাখার কারণে এখন ওয়েল্ডিং করে ব্যবহার করা হয়েছে। আমার ভিডিওতে যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটি হলো, আমাদের 10 ফিট যে হাইট থাকবে তার মিড পয়েন্টে আমরা ল্যাপিং ব্যবহার করব। কোনোভাবেই L/4 বা L/3-তে আপনাকে এই জোনের মধ্যে ল্যাপিং ব্যবহার করা যাবে না। আপনি এই কলামের 4 ভাগের নিচের অংশ এবং উপরের অংশে ল্যাপিং ব্যবহার করতে পারবো না, আমরা ল্যাপিংগুলো দিব মিড সেকশনে। আমি আগেই বলেছি আমার এই প্রজেক্টে এই নিচে ল্যাপিং ব্যবহার করার কারণ হলো, পূর্বে যখন এই প্রজেক্টটি করা হয়েছে তখন ভুলবশত এখানেই রডগুলো কেটে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা এখানে ওয়েল্ডিং ব্যবহার করেছি এবং 3 ইঞ্চি পর পর আমরা এখানে স্টিরাপ ব্যবহার করেছি। তো এই ধরনের বিষয় নিয়ে আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজের কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম আপনাদেরকে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সর্বক্ষণ প্রস্তুত রয়েছে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, যারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজে একেবারেই নতুন রয়েছেন, যদি আপনারা প্রয়োজন বা ভালো মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।